নমস্কার বন্ধুরা, আমরা এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, একটা পিসি বাড়ি ঘুরতে যাচ্ছি। এই এয়ারপোর্টের রাস্তা। মানে এই মধ্যমগ্রামে ঢুকবো, কারণ অনেকটাই যেতে হবে, ঘন্টাখানিক, এখনো ঘন্টাখানিক তো। সরি, মধ্যমগ্রাম পার করে গেছি। ফুল গাছ দেখো সব বন্ধুরা, এত সুন্দর দৃশ্য। এদের বড় বিয়ে আছে, সব টিকোমা। হুম, কই আইফেল টাওয়ার? হ্যাঁ, আইফেল টাওয়ার এখানে নাকি সে প্যারিসে? এতে এতে আছে তো, সায়েন্স সিটি না বাবা। চারিদিকে ফুল গাছ, রাস্তা কত সুন্দর, চকচকে রাস্তা একদম কলকাতার রাস্তা। এই বন্ধুরা পিসি বাড়ি চলে এসেছি, হচ্ছে পিসি বাড়ি। এই সব চলে এসেছি কুটুম বাড়ি, যেখানে আসছিলাম। একটা ঘর পুরো ঘেরা হয়ে গেছে। এই জলের ব্যবসা করে পিসিরা। এটা হচ্ছে কেষ্টপুর নিউ টাউনের ওইদিকে। এই হচ্ছে মন্দির, মনসা মন্দির। পুরো ঘিরে নিয়েছে। ভিডিওটা দেখতে থাকো।
এই হচ্ছে ঘর। এই আমরা এই গাড়ি করে এসেছি এত দূর, প্রায় 50 কিলোমিটার রাস্তা, 50-এর বেশি হবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে একটা।